ডেউচায় স্বামীজির মহাপ্রয়াণ দিবসে মূর্তি উন্মোচন ও মহাপ্রসাদ বিতরণ। বীরভূমের মোহাম্মদ বাজার থানার অন্তর্গত ডেউচা গৌরাঙ্গিনী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হলো এক অনন্য অনুষ্ঠান। স্বামী বিবেকানন্দের মহাপ্রয়াণ দিবসে তার মূর্তি উন্মোচন। এই মহতি কর্মযজ্ঞের মূল উদ্যোক্তা ছিলেন ডেউচা গ্রামের ভূমিপুত্র ও বিশিষ্ট সমাজসেবী শ্রীকৃষ্ণকান্ত সাহা। সকালের সূর্য যখন মাথার ওপর, তখন আলোকিত মঞ্চে ভক্ত সমাগমে মুখরিত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সনাতনী চিন্তাধারার পুরোধা ও সমাজসেবী মাননীয় ধ্রুব সাহা, মহাকাল ভৈরব আখড়ার মহামণ্ডলেশ্বর স্বামী সুনন্দাজি মহারাজ, জুনা আখড়ার মাতাজি উমাগিরি দেবী সহ এলাকার বহু বিশিষ্ট সাধু সন্ত ও বিশিষ্টজনেরা। স্বামীজির ত্যাগ, আদর্শ ও মানব সেবার অনুপ্রেরণায় এই মূর্তি উন্মোচন এক ঐতিহাসিক স্মরণীয়তা হয়ে রইল ডেউচা গ্রামের ইতিহাসে। সভায় বক্তারা স্বামীজির জীবনাদর্শের প্রাসঙ্গিকতা, যুব সমাজের প্রতি তার বার্তা এবং ধর্মীয় সহনশীলতার গুরুত্ব নিয়ে গুরুত্বপূর্ণ ভাষণ দেন। অনুষ্ঠান শেষে এলাকার প্রায় বারোশো জন মানুষকে প্রসাদ বিতরণ করা হয়, যাতে অংশ নেন আশেপাশের গ্রামবাসী থেকে শুরু করে বহু সেবার্থী। ধর্মীয় ভাবনা ও মানব সেবার অনুপম মিলন মেলা হয়ে উঠেছিল এদিনের অনুষ্ঠান। এই মহাপ্রয়াণ দিবসকে যেমন ধর্মীয় চেতনাকে উজ্জীবিত করেছে, তেমনি অন্যদিকে সমাজের ঐক্য ও মানসিক মূল্যবোধের বার্তাও ছড়িয়ে দিয়েছে। Bureau report, Tarapith T V.